গতকাল আমি Dinokrishna ঠাকুরের যতগুলো চেলা এবং দালালরা তাকে অনুসরণ করে ভিডিও তৈরি করে, তাদেরকে নিয়ে আমি একটা বলেছিলাম যে তারা যাতে আমার লাইভে এসে ডিবেট করে। আমি আমার ফেসবুকের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছিলাম যে তারা যাতে আমার সঙ্গে লাইভে এসে ডিবেট করে, কিন্তু তারা ভয়ে কিন্তু কেউই আসেনি। এবং তাদেরকে বলি যে তোমাদের ভিতরে যে এত ভয়, তবে তোমরা ধর্ম সম্পর্কে কেন আলোচনা করো? তোমাদের ভিতরে সংস্কৃতের জ্ঞান নাই। এই সুরজিৎ ভাই বলছে যে সংস্কৃতের জ্ঞান না থাকলে সে কি জ্ঞানী না? তুমি ধর্মের ভিডিও করবা, তুমি সংস্কৃতের জ্ঞান রাখবা না, তা তো কখনো হয় না। আসলে কি যে এদের যে গুরুদেব, যার নাম হচ্ছে Dinokrishna Thakur, সে নিজেকে বলে যে আমি সংস্কৃতে ডাবল এম এ,
আমি কলেজের চাকরি ছেড়ে দিয়েছি, আমি প্রফেসরি করেছি সংস্কৃততে, সংস্কৃত ডবল এম এ আমার। আমি বলেছিলাম উত্তরাখণ্ড রুদ্রপুর ক্ষেত্র, ওখানে কলেজ আছে, ওই কলেজে গাবাচক ভানু প্রতাপ গাবা কলেজের প্রফেসর ছিলাম আমি।
আর বলে আমি সংস্কৃতের কলেজের প্রফেসর ছিলাম। আমি সবাইকে বলছি, যারা যারা চেলাগুলো দেখছে আমার ভিডিওটা, আপনাদের গুরুদেবের একটু মার্কশিটটা একটু কিন্তু দেখাবেন। আর সংস্কৃতের এম এর যে মার্কশিট কেমন হয়, আমার মার্কশিট আমি কিন্তু স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম। এই স্ক্রিনের যে মার্কশিটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এম এর মার্কশিট আমার। একটু এর মধ্যে কত পার্সেন্টেজ আমি নম্বর পেয়েছি সেটা আপনি ক্যালকুলেটর থেকে একটু জানাবেন।